ধানসিঁড়ি নদী কোন দিকে? ওইটা,
এইটা এইটা এইটা
এই সেই ধানসিঁড়ি নদী। জীবনানন্দ দাশের খোঁজে আমরা এসেছিলাম তার শৈশবের গ্রামগুলোতে। প্রথমে বামনকাঠি, তারপর ভাটারাকান্দায় আমরা গিয়েছিলাম। তবে কবির স্মৃতিতে সবচেয়ে উজ্জ্বল হয়ে আছে ধানসিঁড়ি নদী। আমরা এখন যাচ্ছি ধানসিঁড়ি নদীর খোঁজে। মামার বাড়ি ভাটারাকান্দার পাশেই সেই বিখ্যাত নদী। কবি তার কবিতায় অমর করে রেখেছেন তার প্রিয় এই নদীটিকে। জীবনানন্দ আর ধানসিঁড়ি নদী যেন বাংলা সাহিত্যে সমার্থক হয়ে আছে। ধানসিঁড়ি নদী কোন দিকে? ওইটা,
এইটা এইটা এইটা
এই এইটাই এইটাই
এই যে যেটা দেখছি,
হ্যাঁ
এই যে এই যে টুক,
হ্যাঁ,
গাড়িটা মেরে ওই ওদিকে ওরাও
এত ছোট নদী,
এই ছোট ইয়া না, আগে বড় ছেলে খুব
আর কি সব আর কি বর্তে বর্তে এসে ফেলেছে।
এমন হয়েছে কেন? এই নদীর এই অবস্থা কেন?
মরতে মরতে ভরিয়ে গেছে।
এক সময় এটি ছিল প্রমত্তা নদী, স্টিমার চলত এই নদীর মধ্যে দিয়ে। কিন্তু আজ কি হাল হয়েছে এর! অবহেলা আর অযত্নেই নদী ভরাট হতে হতে নদীর চিহ্নই প্রায় শেষ। যে কারো পক্ষে বিশ্বাস করা কঠিন, এটাই কবি জীবনানন্দ দাশের প্রিয় সেই ধানসিঁড়ি নদী, যার রূপ রস আর গন্ধে বাঙালিরা বুঁদ হয়ে আছেন গত সত্তর বছর ধরে। কি কি চলতো এদিক দিয়ে আগে
এক ডোঙ্গা ধান সিদ্ধ করতে যতটুকু সময় লাগছে, এই নদীতে পাড়ি দিয়ে ওভার ওঠনে অতটুকু সময় লাগছে।
এক সময়?
হ্যাঁ,
এখন এই অবস্থা হয়ে গেল।
হয়ে গেল, সব জায়গায় দিয়ে ভরিয়ে গেছে।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়।
কবি এই নদীপথেই খুলনা যেতেন, তারপর সেখান থেকে ট্রেনে করে কলকাতা। খুলনা যাবার সময় এই নদীর দুই ধারের অপরূপ সৌন্দর্যে কবিকে মুগ্ধ করেছিল। কবির হাতেই ধানসিঁড়ি নদী অমর হয়ে রইল বাংলা সাহিত্যে।
ধানসিঁড়ি ধানসিঁড়ি নদীর পাশেই প্রচুর এলাকা জুড়ে দেখুন ধান, ধান আর ধান। বলা হয়ে থাকে এই ধানগুলোই মূলত যখন সিঁড়ি আকারে কেটে নিয়ে যাওয়ার পর রাখা হয়েছিল, সেই থেকে এই নদীর নাম হয়েছিল ধানসিঁড়ি। এখনো প্রচুর ধান এই এলাকায় হচ্ছে, দেখুন বিস্তীর্ণ এলাকা জুড়ে। তবে কারো কারো মতে এই নদীর আসল নাম ধানসিঁড়ি নয়, ধানসিদ্ধ। জমির পুরাতন দলিল দস্তাবেজে এই নদীর নাম উল্লেখ আছে ধানসিদ্ধ নামে। ধারণা করা হয় জীবনানন্দ দাশের জাদুকরী হাতেই এই ধানসিদ্ধ পরবর্তীতে কাব্যিক হয়ে উঠেছিল ধানসিঁড়ি নামে।
হয়তোবা হাঁস হব, কেশরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে।
সারাদিন ধরে আমরা যে নদীর খোঁজে, সেই জীবনানন্দ দাশের বিখ্যাত নদী ধানসিঁড়ি। ধানসিঁড়ি এখন শুকিয়ে যাওয়া নদী, অথচ একসময় কি প্রমত্তা ছিল। এখানে স্টিমার চলতো, এখান থেকে কলকাতা যাওয়া যেত। সেই নদী আমাদের ঐতিহ্যের সাথে যুক্ত হয়ে আছে।
জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ রাঙায়।
ধানসিঁড়ি নদী ছিল কবির সবচেয়ে বড় প্রেরণা। রূপসী বাংলা কাব্যগ্রন্থেই প্রথম পাঠক পরিচিত হন এই নদীর সাথে। যদিও কাব্যগ্রন্থটি প্রকাশ পায় কবির মৃত্যুর দু বছর পর উনিশশো সাতান্ন সালে।
হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে।
কবি জীবনানন্দ দাশের মতো একজন মানুষকে নিয়ে স্থানীয়দের মধ্যে খুব একটা আগ্রহ দেখা যায় না। আপনি কি নাম শুনেছেন নাকি এই নদী নিয়ে? কবি, বড় কবির নাম তিনি
কাজী নজরুল ইসলাম না, জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ।
হ্যাঁ হ্যাঁ, উনি তো এই নদীর উপরের ভাঙা ব্রিজটি এখনো কালের সাক্ষী হিসেবেই টিকে আছে। যদি সরকার উদ্যোগী হয়ে নদীর সংস্কার করে, তাহলে পর্যটন কেন্দ্র হিসেবেও এটি জনপ্রিয় হয়ে উঠতে পারে।
রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে। দেখিবে ধবল বক, আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে।
বাংলা সাহিত্যে প্রেমের এক অপরূপ নাম হয়ে উঠেছে ধানসিঁড়ি নদী। কবি বারবার এই নদীর তীরে ফিরে আসতে চেয়েছেন।
আবার আসিব ফিরে
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
ধানসিঁড়িটির তীরে,
হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে।
এ বাংলায়।
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। জীবনানন্দ দাশকে নিয়ে আমরা আবারও অন্য কোনো পর্বে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।